গুড মর্নিং বন্ধুরা, আজ হলো উনিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিনধর্মীদের দখলে থাকা দেবোত্তর ভূমিতে উচ্ছেদ চালালো কাছাড় প্রশাসন। উদ্ধার হল সতেরো বিঘা দেবোত্তর ভূমি। বৃহস্পতিবার কাটিগড়ার সার্কল অফিসারের উপস্থিতিতে মহাদেবপুর তৃতীয় খণ্ডে থাকা বেদখলকৃত দেবোত্তর ভূমিতে চলল প্রশাসনের বুলডোজার। যদিও উচ্ছেদের আগেই বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় ওখানে বসবাস করা বিনধর্মী লোকজন। কাটিগড়া বিধানসভা এলাকার মহাদেবপুর তৃতীয় খণ্ড গ্রামে রয়েছে একশো তেতাল্লিশ বিঘা দেবোত্তর ভূমি। এর মধ্যে সতেরো বিঘা জমি জবরদখল করে দীর্ঘ বছর থেকে ভোগ করে আসছিলেন বিনধর্মী কয়েকটি পরিবার। বৃহস্পতিবার এই সতেরো বিঘা ভূমিতে উচ্ছেদ অভিযান চালায় প্রশাসন। প্রাপ্ত খবর মতে বিনধর্মী চারটি পরিবার ওই ভূমি দখল করে দীর্ঘ বছর থেকে বসবাস করে আসছিল। একসময় বিষয়টা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের নজরে আনেন স্থানীয়রা। মূলত বিধায়কের তৎপরতায় বিষয়টা প্রশাসনের নজরে আসে। এরপর এ নিয়ে তদন্ত শুরু করেন কাটিগড়ার সার্কল অফিসার ডক্টর রবার্ট টলর। তদন্তে ঘটনার সত্যতা সামনে আসার পর নড়েচড়ে বসে প্রশাসন। দেবোত্তর ভূমিকে দখলমুক্ত করতে শুরু হয় তৎপরতা। এই সতেরো বিঘা জমি দখলমুক্ত করতে বৃহস্পতিবার বুলডোজার নিয়ে মাঠে নামে সার্কল অফিসার। পরবর্তী খবরটি হল, শিলচর শহরে আজ এবং আগামীকাল শহরের বিভিন্ন এলাকায় চার ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এই সময়ে এইজিসিএল শ্রীকোনা জিএসএস একশো বত্রিশ তেত্রিশ কেবি ফিডারের রক্ষণাবেক্ষণ কাজের জন্য সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ সরবরাহ। শিলচর শহরের Chengkuri road, college road, Subhashnagar, Ambikapatti church road, hospital road, Bilpar, Rangirkhari public school road ইত্যাদি অঞ্চলে টানা চার ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। দুটি ফিডারের রক্ষণাবেক্ষণের কাজের জন্যই সরবরাহ বন্ধ রাখার কথা জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের শিলচর ইলেকট্রিক্যাল সাবডিভিশন এক। পরবর্তী খবরটি হল, বিদেশি ট্রাইব্যুনালকে এড়িয়ে বিদেশি বহিষ্কার এবং বিতাড়নের ক্ষমতা জেলা আয়ুক্তের হাতে দিয়েছে সরকার। তবে ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থাও চলবে সমান তালে। কিন্তু রাজ্যে বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থাই তুলে দিতে উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারকে আদালতে চ্যালেঞ্জ করল অসম জাতীয়তাবাদী যুবছাত্র পরিষদ। জনস্বার্থ সংশ্লিষ্ট সেই মামলা গ্রহণ করে কেন্দ্র।
রাজ্য সরকারকে নোটিশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের অধীনে বিদেশি শনাক্তকরণের জন্য অসমে স্থাপন করা হয় বিদেশি ট্রাইব্যুনাল। উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডার মেনে বিদেশি ট্রাইব্যুনালগুলি স্থাপন করা হয়। তবে উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইন বাতিল হয়ে গেলেও উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনালের অর্ডার এখনও রয়েছে বহাল। সেই নির্দেশের অধীনে স্থাপন করা বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থাই অসমে বিদেশি বিতাড়নের পথে মূল অন্তরায় বলে মনে করা হয়। বৃহস্পতিবার প্রধান বিচারপতির আদালতে শুনানি হয় মামলার। আদালত শুনানি নিয়ে কেন্দ্র রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে। তাই অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের প্রাক্তন উপসভাপতি পলাশ রঞ্জন বড়ুয়া উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারকে চ্যালেঞ্জ করে আদালতে দ্বারস্থ হয়েছেন। গত পনেরো সেপ্টেম্বর সেই মামলা পঞ্জীভুক্ত হয় হাইকোর্টে। বৃহস্পতিবার প্রধান বিচারপতির আদালতে শুনানি হয় মামলার। আদালত শুনানি নিয়ে কেন্দ্র রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে। আগামী তিন ডিসেম্বরের মধ্যে হলফনামা দাখিল করে জবাব দিতে হবে কেন্দ্র রাজ্য সরকারকে। বিদেশি শনাক্তকরণের জন্য বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থা দেশের অন্য কোনো রাজ্যে নেই। এর ফলে বিদেশিদের আটক করে প্রাথমিক তদন্তে নিশ্চিত হওয়ার পর বহিষ্কার করা সম্ভব হয়, কিন্তু অসমে সেটা হয় না। এর কারণ কাউকে বিদেশি বলে সন্দেহ হলে নাগরিকত্ব বিচারের জন্য পাঠাতে হয় বিদেশি ট্রাইব্যুনালে। পরবর্তী খবরটি হল, সর্পদংশন বা সাপে কামড়ানোর চিকিৎসা এখন সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে বলে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের অধ্যক্ষ ও চিকিৎসকরা জানিয়েছেন। আজ সিভিল হাসপাতালে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে চিকিৎসকরা জনসাধারণকে এই সুবিধা গ্রহণ করার আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, রাতের অন্ধকারে সাধন তুরির নামের এক শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে সম্পূর্ণ ভস্মীভূত করে দিল দুষ্কৃতীর দল। তবে ভাগ্যিস এ সময় ঘরে কেউ না থাকায় কারো প্রাণহানি ঘটেনি। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা বিরাজ করেছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত বারোটা নাগাদ পূর্ব দলাইর কৃষ্ণপুর গঙ্গানগর জিপির কৃষ্ণপুরে ভুবন পাহাড়ের পাদদেশে থাকা সাধন তুরির ঘরে এদিন পেট্রোল ঢেলে আগুন লাগিয়েছে দুষ্কৃতীরা। এমন অভিযোগ তুলেছেন সাধন তুরির পরিবার ও এলাকার জনগণ। এ ঘটনায় এলাকার এক দোকানির দিকে অভিযোগের আঙুল তুলেছেন সাধন তুরির স্ত্রী বিনা তুরি। এক সূত্রে জানা গেছে, গত কয়েক বছর থেকে স্থানীয় এক দোকানির সঙ্গে সাধন তুরির জমি সংক্রান্ত বিবাদ চলছিল। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে ছুটে আসে কচুদরম থানার পুলিশ।
পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সুস্থ নারী সুস্থ পরিবার কার্যসূচির অঙ্গ হিসাবে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার শিলচর চৌধুরী আই হসপিটালে শুধুমাত্র মহিলাদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনে এক দায়িত্বশীল ভূমিকা নিলেন ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে ট্যাবলোর মাধ্যমে সচেতনতা অভিযানে নামে ডেভেলপমেন্ট অথরিটি বুধবার সুসজ্জিত ট্যাবলোর যাত্রা শুরু করে বিভিন্ন এলাকায়। চেয়ারম্যানের সঙ্গে গিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য সরাসরি জনগণের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, দেশের যশস্বী প্রধানমন্ত্রী গরিব দুস্থদের মাথার উপর চিরস্থায়ী ছাদের ব্যবস্থা করে দিতে যে উদ্যোগ নিয়েছে সেটা যুগান্তকারী। এদিন গোটা দেশে তিন কোটি মানুষের মধ্যে আবাস যোজনার ঘর বন্টন প্রায় চূড়ান্ত বলে তিনি জানান। বলেন, এমন লোকও রয়েছে যাদের সন্তান বাইরে থাকে, খোঁজ রাখে না মা বাবার। সেই সকল লোকেদের খুঁজে বের করে ঘর বন্টনের উদ্যোগের কথা জানান তিনি। তিনি জন্মদিনে প্রধানমন্ত্রীর দীর্ঘ আয়ু কামনা করে তার নেতৃত্বের দেশের যে অগ্রগতি হচ্ছে তার কিছু কথা তুলে ধরেন। ইতিমধ্যে আবাস যোজনার ঘরের অনলাইন আবেদন শুরু হয়েছে। বিশ্বরূপ জানান, কোনো গরিব লোক এই প্রকল্প থেকে যাতে বঞ্চিত না হন সেদিকে তার দৃষ্টি রয়েছে। এর জন্য বিভাগীয় কর্মীদের দিয়ে গ্রামেগঞ্জে সার্ভে করিয়ে প্রকৃত হিতাধিকারীর তালিকা তৈরির কাজ চলছে। সংশ্লিষ্ট কর্মীদের এর জন্য পরিচয়পত্র প্রদান করা হয়েছে। তিনি জানান, এবার মোট পাঁচ হাজার নব্বইটি আবাস যোজনার ঘর ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে বন্টন করা হবে শ্রীভূমি জেলায়। এর জন্য হিতাধিকারীরা অনলাইনে আবেদন করেছেন। বলেন, প্রকৃত হিতাধিকারী বাছাইয়ের জন্য ডেভেলপমেন্ট অথরিটির তরফে ফিল্ড কর্মীদের পরিচয়পত্র দিয়ে গ্রামেগঞ্জে পাঠানো হচ্ছে। মোট একত্রিশ জন ফিল্ড কর্মী এই কাজ করেছেন। বলেন, গড় বন্টনে একশো ভাগ স্বচ্ছতা বজায় রাখা হবে। পরবর্তী খবরটি হল, রাজ্য সরকার দক্ষ চালক সৃষ্টির জন্য প্রতিটি বিধানসভা কেন্দ্রে একটি করে চালক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। মন্ত্রিসভা এ সম্পর্কে শীঘ্রই একটি প্রস্তাব গ্রহণ করবে বলে পরিবহন মন্ত্রী যোগেন মোহন জানিয়েছেন। হাউলিতে আজ রাজ্যের দ্বিতীয় চালক প্রশিক্ষণ কেন্দ্র এবং স্বয়ংক্রিয় ড্রাইভিং টেস্ট ট্র্যাক উদ্বোধন করে মন্ত্রী শ্রী মোহন বলেন যে সরকারের এই সিদ্ধান্তের ফলে যুব সমাজের জন্য কর্মসংস্থাপনের নতুন পথ খুলে যাবে। এর ফলে দুর্ঘটনা রোধ, যানজটের সমস্যা, তীব্রগতি এবং মদ্যপান করে গাড়ি চালানো ইত্যাদি সমস্যাগুলিও হ্রাস পাবে বলে মন্ত্রী জানান।